প্রথম দিন আমাদের যেহেতু সেভাবে কোনো প্ল্যানিং ছিল না, তো সকালবেলা হর কি পৌড়ি ঘাটে স্নান টান সেরে নিয়ে, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা আমরা আবারও হর কি পৌড়ি ঘাটে গিয়েছিলাম গঙ্গা আরতি দেখার জন্য। তো গঙ্গা আরতি হওয়ার আগে সমস্ত জায়গাতে বিভিন্ন রকমের নিয়মকানুন থাকে, কিন্তু হরিদ্বারের মতন পবিত্র জায়গা যেহেতু, সেখানে তো নিয়মকানুনগুলো একটু স্পেসিফিক হবে অবশ্যই। তো এখানে প্রথমে মন্ত্রপাঠ করা হচ্ছিল, বিভিন্ন গঙ্গাকে ফুল টুল দিয়ে বা এই সমস্ত কিছু দিয়ে পুজো করা হচ্ছিল। তারপরে গঙ্গা আরতি স্টার্ট হয় এখানে। তো এই যে গঙ্গা আরতির মতন যে সুন্দর দৃশ্য, এটা আমরা বসে বসে সবাই দেখি। তারপর আমরাও গঙ্গা মায়ের কাছে আমাদের প্রার্থনা জানাই। আর যে প্রদীপ ভাসানো নিয়ম আছে হরিদ্বারে, সেই প্রদীপ আমরা ভাসাই গঙ্গা আরতি শেষ হয়ে যাওয়ার পরে সবাই মিলে। আর তারপর আমরা ওখানে একটুখানি ঘুরে ঘাড়ে তার বাড়ি চলে আসি। তো এভাবেই সেদিনকার বিকালটাও কাটিয়েছিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম।